আর জি কর রক্তাক্ত করেছে যারা বিষাক্ত, তারা নাকি মদে আসক্ত। কারা দিল মদ, কারা এদের ভক্ত? করো তিরস্কার, বাজার থেকে পরিষ্কার, উপড়ে ফেলো নেশার দোকান, ভেঙে ফেলো ঠেকা, ভাঙো এদের দুয়ার, তোলো বিপ্লব, করো ধিক্কার। দলাদলি কেন? কেন ভাবনায় রাজনীতি? তোমরা কি চাইছো বিনাশ? চাইছো কি সমাজে সর্বনাশ? কণ্ঠে বাজুক প্রতিবাদের ধ্বনি, মুখরিত হোক শঙ্খধ্বনি। প্রহরীরা কেন চুপ? ওরা কি খেয়েছে মদের ঘুঁট? চেপে ধরো গলা, করো ফালা ফালা। যারাই আজ চুপ, নিচ্ছে কি তারা নেশার ধূপ? কেন পিছিয়ে, মুখ বুজিয়ে, দাও হাতে হাত বাড়িয়ে, চোখ নাচিয়ে ওরা চলবে, হাঁটবে মাথা উঁচিয়ে, গর্বে বুক ফুলিয়ে। হও আগুয়ান তুমি নওজোয়ান, যারা করে রাজনীতি ওদের মুখে মারো লাথি। নির্যাতন হয়েছে পাশবিক, তৈরি হও মানসিক, শাস্তি হোক দৃষ্টান্তমূলক, জ্যান্ত মাটিতে পুঁতে মেরে দেয়া হোক। চাই বিচার চাই, ব্যভিচারের বিচার চাই, হত্যার বিচার চাই, অন্যায় হওয়ার বিচার চাই, যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে বিচার চাই, স্বাধীন হয়ে ঘুরতে না পারার বিচার চাই, বিচার চাওয়ার নামে যারা স্বার্থ পূরণ করতে চায় তাদের থেকে বিচার চাই। হোক সুষ্ঠু বিচার, পাক আমার বোন বিচার চাই, বিচার চাই।